আর এবার যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, কয়েকদিন আগেই তৎপরতার সঙ্গে দ্রুত সংস্কার হয়েছিল রায়গঞ্জের প্রাণকেন্দ্র কুলিক নদীর ওপরের গুরুত্বপূর্ণ ব্রিজের রাস্তা। তড়িঘড়ি কাজ, কাটাকুটি, পিচ ঢালা, ছবি তোলা সবই হয়েছিল নিয়ম মাফিক। কিন্তু এত কিছু করেও লাভের লাভ কি হলো? এক পশলা বর্ষাই খুলে দিল পর্দা। ফের সেই পুরনো ছবি, ব্রিজের মাঝখানে বড় বড় গর্ত, টালমাটাল রাস্তা, আর তার মাঝেই জীবন বাজি রেখে চলছে সাধারণ মানুষের যাতায়াত। মাত্র কয়েক সপ্তাহ আগেই প্রশাসনের তৎপরতায় দ্রুত সংস্কার হয়েছিল রায়গঞ্জের প্রাণকেন্দ্র কুলিক নদীর ওপরের গুরুত্বপূর্ণ ব্রিজের রাস্তা। তড়িঘড়ি কাজ, কাটাকুটি, পিচ ঢালা, ছবি তোলা সবই হয়েছিল নিয়ম মাফিক। কিন্তু এত কিছু করেও লাভের লাভ কি হলো? এক পশলা বর্ষাই খুলে দিল পর্দা, ফের সেই পুরনো ছবি। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, কয়েকদিন আগেই এই যে কুলিক কুলিক ব্রিজের গুরুত্বপূর্ণ রাস্তা সেটি কিন্তু সারাই করা হয়েছিল, আবার দেখা যাচ্ছে সেই পুরনো ছবি। মাত্র এই কটা দিনের মধ্যে আবার কি করে বেহাল হয়ে গেল এই গুরুত্বপূর্ণ ব্রিজ?
একদমই কোনো এখানেই কিন্তু প্রশ্ন উঠছে এবং তার প্রথমে বলে রাখি, আমরাই সবার প্রথম এই ট্রাইব টিভি বাংলা আমরা কিন্তু এই খবরটা সম্প্রচার করি এবং তারপরেই তৎপর হয়ে এনএইচ দপ্তর কিন্তু এই রাস্তা ঠিক করে। একদম যেভাবে রাস্তা ঠিক করার কথা ছিল সেভাবেই রাস্তা কিন্তু ঠিক করা হয় এবং পিচ ঢালাই থেকে শুরু করে সমস্ত কিছু করা হয়। কিন্তু দেখা যাচ্ছে এই কয়েকদিনের পশলা বৃষ্টিতে একদমই আগের যে রাস্তার হাল ছিল সেই হালে আবারও ফিরে আসছে। এখানেই প্রশ্ন উঠছে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা নিত্যদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে তারা প্রশ্ন প্রশ্ন তুলছে যে কিভাবে এই কাজের গুণমান মানের কিন্তু প্রশ্ন তুলছে যে এই রাস্তার যে কাজ সেটা ঠিকঠাক হয়নি। সরকারের টাকা এইভাবে ধ্বংস না করে ঠিক করে যেন রাস্তার কাজটা হয়, কারণ যে অবস্থায় পরিণত হয়েছে এই রাস্তাটা এবং যেভাবে বৃষ্টি হচ্ছে এই রাস্তার পরিণতি আরও খারাপ হচ্ছে। স্বাভাবিক ক্ষেত্রেই এই রাস্তা দিয়ে টোটো থেকে শুরু করে পণ্যবাহী যানবাহন থেকে শুরু করে যাত্রীবাহী যানবাহন, যে সমস্ত বাস রয়েছে রায়গঞ্জ শহরের উপর দিয়ে সমস্ত যায়, এমবিএসটি শুরু করে পাবলিক এবং টোটো, এ সেখাতেই দাঁড়িয়ে থেকে সেখানে দাঁড়িয়ে থেকেই কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। সাধারণ মানুষরা বলছে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের ভয় বৃদ্ধি হচ্ছে, কারণ যখন তখন কিন্তু কেউ উল্টে নদীতে পড়ে যেতে পারে। এবং এই যে ভারী বর্ষণ, এই ভারী বর্ষণে কিন্তু কুলিক নদীও কিন্তু ফুলে ফেপে উঠছে আস্তে আস্তে। সেখানে দাঁড়িয়ে থেকে একটি প্রশ্ন উঠে চিহ্ন উঠে দাঁড়াচ্ছে, একদিকে রাস্তা খারাপ, একদিকে নদীর যেভাবে জল বাড়ছে, কেউ যদি কোনোভাবে যদি পড়ে যায় তাহলে কিন্তু নদীতে তলিয়ে যাবে। সেখানেই দাঁড়িয়ে থেকে প্রশ্ন উঠছে, সাধারণ মানুষরা প্রশ্ন তুলছে এই রাস্তা যে ঠিক করা হয়েছিল গুণগত মান।
বিক্রম, এই বিক্রম বিক্রম আরো একটি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই রাস্তার একদিকে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি, আসাম এবং অন্যদিকে রয়েছে মালদা এবং কলকাতা। এই যে গুরুত্বপূর্ণ এই রাস্তা কিছুদিন আগে সংস্কার করা হয়েছিল, সেক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ রাস্তার বেহাল অবস্থা, সংস্কারের মান নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন উঠছে।
একদমই দেখো, একদমই গুরুত্বপূর্ণ রাস্তা। একদিকে আসাম, শিলিগুড়ি, তারপরে তোমার গ্যাংটক যে পাহাড়ের রুটের রাস্তা এদিক দিয়ে যায়, অন্যদিকে আমার যে পিছনটা রয়েছে মালদা, কলকাতা, কৃষ্ণনগর সমস্ত কিন্তু গাড়ি কিন্তু এই রাস্তা দিয়েই যায়। এবং সেখানেই দাঁড়িয়ে থেকে যে এইভাবে যেভাবে রাস্তার ভেঙে যাচ্ছে এবং ঠিক করার পরে প্রায় এক মাসও হয়নি ঠিক করার, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে যে অবস্থায় রাস্তা ছিল আগে সেই অবস্থায় এক মাস আগে যে অবস্থায় রাস্তা ছিল আবার সেই অবস্থায় কিন্তু হাল ফিরে আসছে। সেখানেই দাঁড়িয়ে থেকে প্রশ্ন উঠছে যে গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে। সাধারণ মানুষরা বলছে যে সরকারের টাকা ধ্বংস করা হচ্ছে এইভাবে, যদি রাস্তা করার থাকে ঠিক করে রাস্তা করা হোক এবং গুণগত মান রেখে যেন এই রাস্তা করা হোক। অন্যদিকে দেখো, কয়েকদিন আগেও দেখেছি একটি টোটো ফেসে গেছিলো, তাকে কিন্তু যাত্রীরা যারা ছিল সেই যাত্রীরা নেমে টোটো ধাক্কা দিয়ে তারপরে কিন্তু সেই গর্ত থেকে তোলা হচ্ছে। এবং সেখানেই দাঁড়িয়ে থেকে প্রশ্ন, এই যে কুলিক ব্রিজ এক মাসও হয়নি ঠিক করার, আবারও বেহাল দশায় পরিণতি হয়েছে, কবে এই কুলিক ব্রিজ আবার সংস্কার করা হবে এবং স্বাভাবিক ছন্দে আবার কুলিক ব্রিজ ফিরবে এবং সাধারণ যারা যাত্রী রয়েছে তারা ঠিক মতন যাতায়াত করবে।
বিক্রম, সাধারণ মানুষের জীবনের ঝুঁকি নিয়ে বারবার এমন তড়িঘড়ি ও অস্থায়ী মেরামত কেন করা হচ্ছে?
পুনামি,
স্থায়ী সমাধানের উদ্যোগ কবে নেওয়া হবে?
দেখো, এটাই কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ থেকে সবাই যে এই যে তড়িঘড়ি রাস্তা ঠিক করা হচ্ছে, যেভাবে রাস্তা ঠিক করা হচ্ছে প্রায় এক সপ্তাহ যাচ্ছে না আবারও খারাপ হয়ে যাচ্ছে। তাহলে রাস্তা যে ঠিক করা হচ্ছে সেখানে প্রায় অনেক অনেক পয়সা খরচা হচ্ছে, তাহলে কেন তড়িঘড়ি ঠিক করা হচ্ছে, কেন স্থায়ী ঠিক করা হচ্ছে না? এটাই কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। এবং আমরা এর আগেও আমরা দেখেছি যে সরকারি আধিকারিকদের সাথে যখন আমরা কথা বলেছিলাম তখন আমাদেরকে বলেছিল যে ঠিক করে দেওয়া হবে। তবে এই যে ঠিক, এটা কিন্তু একটা ঠিকের কোনো প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে যে ঠিক করার পরেও কিন্তু এই যে বেহাল দশা, এই বেহাল দশা কেন হচ্ছে বারংবার এই কুলিক ব্রিজের? এবং সেখানেই দাঁড়িয়ে থেকে এখন একটাই প্রশ্নচিহ্ন উঠবে এবং প্রশ্ন উঠছে যে কবে ঠিক মতন এই রাস্তা সংস্কার করা হবে। এবং এই যে সংস্কার, সাধারণ মানুষরা বলছে যে এই যে সংস্কার এবার করা হবে সেটা যেন একদম কংক্রিটভাবে ভালো মতন করা হয়, সরকারের টাকা যেন ধ্বংস না করা হয়, সাধারণ মানুষদের টাকা যেন ধ্বংস না করা হয়। সেখানে এখন দাঁড়িয়ে প্রশ্ন, এই রাস্তা কবে ভালো মতন মেরামত করা হবে এবং এই রাস্তা
বিক্রম, প্রশাসনের নজরদারি কোথায়? এই যে রাস্তা বারংবার সংস্কার করা হচ্ছে, কিছুদিনের মধ্যেই আবার বেহাল হয়ে যাচ্ছে, প্রশাসনের নজরদারি কোথায় এক্ষেত্রে?
প্রশাসন যখন আমরা খবর সম্প্রচার করেছিলাম তখন প্রশাসন কিন্তু এই রাস্তা নিয়ে তড়িঘড়ি কিন্তু ঠিক করে দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে এখন কিন্তু প্রশ্ন উঠছে যে ঠিকাদার সংস্থাকে এই রাস্তার টেন্ডার দেওয়া হয়েছিল সেখানে কি কোনো গুণমান মান কি কম দিয়ে এই রাস্তা করা হয়েছিল, সেটাই কিন্তু প্রশ্ন উঠছে।
হুম,
এবং আমরা প্রশাসনের কাছে কিন্তু রীতিমতো জিজ্ঞাসা করেছিলাম, প্রশাসন বলেছে বৃষ্টির জন্য হয়তো রাস্তাটা আবারও খারাপ হয়ে গিয়েছে, কিন্তু একটাই প্রশ্নচিহ্ন, বৃষ্টির জন্য যদি খারাপ হয় তাহলে কেন ভালো গুণগান মান দিয়ে এই রাস্তা সংস্কার করা হচ্ছে না, সেটাই কিন্তু প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে। এবং এখনও পর্যন্ত কিন্তু এই সদ উত্তর কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু আমরা পাইনি। কুনামি।
ধন্যবাদ বিক্রম। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, রায়গঞ্জের একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে প্রাণকেন্দ্র এই কুলিক ব্রিজের ওপর যে রাস্তাটি রয়েছে সেটি, আর কিছুদিন আগেই কিন্তু এই রাস্তাটি মেরামত করা হয়েছিল ট্রাইব টিভি বাংলায় খবর সম্প্রচার সম্প্রচারের পর, কিন্তু তারপরেই দেখা গেল এক মাস যেতে না যেতেই রাস্তার আবারও সেই বেহাল দশা, আবারও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে টোটো চালক থেকে দূরপাল্লার গাড়িগুলোর চালকদের। এবং তার পাশাপাশি এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই রাস্তা দিয়েই উত্তরবঙ্গ উত্তরবঙ্গ যাওয়ার একটি রাস্তা, এটি একটি গুরুত্বপূর্ণ। এবং অপরদিকে মালদা কলকাতা থেকে কিন্তু প্রতিদিনই পণ্যবাহী এবং যাত্রীবাহী গাড়ি যাওয়া আসা করে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সেখানকার সাধারণ বাসিন্দাদেরও।